আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে সেন্টার কাট গাউন দেখাবো। টিনেজ সাইজ বললে ভুল হবে, চল্লিশ তাই না? ছত্রিশ থেকে, আচ্ছা এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ মানে এটা হচ্ছে ছত্রিশ আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, তাই না?
এটা ফ্রি সাইজ, চুয়াল্লিশ
আচ্ছা, আর বাকিগুলো থাকবে হচ্ছে আপনার ছত্রিশ থেকে নিয়ে চল্লিশ বডি সাইজ।
চল্লিশ পর্যন্ত। হ্যাঁ, ওগুলো দেখা
আর এটা ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস। এবং ভিউয়ার্স, সেন্টার কাট গাউনে যে এত বেশি ঘের হয় সেটা আমি আসলে এই ডিজাইনটা দেখে বুঝতে পারলাম। এবং কাজের ফিনিশিংটা নিচে আপনি দেখতে পাচ্ছেন জরির কাজ, তার উপরে স্টোনের কাজ ওভারঅল ড্রেসে, সাথে মিররেরও কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে গাউনটা। সালোয়ারটা কিন্তু জর্জেট কাপড়ে, সালোয়ারের নিচে এরকম কাজ থাকবে।
ফুল এলাস্টিক করা।
ওড়নাটা দেখাবো, ওড়নাটা অল ওভার কাজ, বডি সাইজ থাকবে এগুলো আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ,
ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর বডি সাইজ। কালারগুলো আমরা দেখাচ্ছি, আপনাদেরকে প্রাইস বলবো। সামনে পূজা, তারপরে কিন্তু একটা ওয়েডিং সিজন, ঠিক আছে? উইন্টার মানেই ওয়েডিং সিজন। দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য স্পেশালি দেখা যায় ব্রাইডমেড যারা আছেন, কাজিন যারা আছেন, বোন থাকতে পারে, আপুরা কিন্তু এরকম একটা সুন্দর গাউন নিয়ে নিতে পারেন বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য অনেক ভালো লাগবে। আরো কালার হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, একদম নতুন আসে। এবং সেন্টার কাটের মধ্যে এত বেশি ঘের আমি আগে দেখি নাই, সত্যি কথা। এটা কিন্তু অনেক প্রচুর ঘের, সেন্টার কাটের মধ্যে অনেক ঘের আসলে। এটা দেখেন গ্রিন কালার, এই যেটার প্রাইসটাও পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
সুন্দর গাউনটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। আরেকটা থাকছে মেরুন কালার, একই দাম তাই না? সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
দেখেন হিউজ ঘের, দামটা একই থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো
নেক্সট ডিজাইনে চলে যাই। ভিউয়ার্স, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে টিনেজ সাইজ। টিনেজ সাইজ বলতে কি এটার বডি সাইজ হবে আপনার চৌত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ, তাই না?
চল্লিশ।
এটাও কিন্তু হচ্ছে আপনার সেন্টার কাটের মধ্যে আছে। সো ডিজাইনটা একটু আমি আপনাদেরকে দেখাবো, পুরোটাই দেখেন কি সুন্দর করে কাজ করা, ওভারঅল গাউনটাই কাজ করা, ঠিক আছে? এটার সাথে আপনারা এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন, ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর। এবং এটার সাথে পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, আমরা দেখিয়ে দিচ্ছি কাজ হবে।
প্যানেল ও কাজ আছে।
এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ, বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সরি থার্টি ফোর থেকে বা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি পর্যন্ত, ঠিক আছে? কালারগুলো আমরা দেখাবো। এই যে খুবই সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালার। আর এটার প্রাইস কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে? এগুলো তো সম্পূর্ণ নিউ কালেকশন, তাই না?
জি,
ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আর সামনে যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু মানে একদম নিয়ে নিতে পারেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এটা দেখেন সেম দাম ছয় হাজার পাঁচশোতে, কালারটা অনেক সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালারই সুন্দর, প্রাইস একই থাকছে। দেখেন সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, মিরর স্টোন দিয়ে কাজ করা, দামটা সেম ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। অল ওভার একটা গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস একই থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা সেম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশোতে সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
পাঁচশো।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অন্য ডিজাইনে চলে যাবো আমরা এখন। প্রাইস তো সেম।
হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনটার কালার হবে মনে হয় চার পাঁচটা না?
জি, পাঁচটা
এই যে পাঁচটা কালার দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন। এটার বডি সাইজ কি বিয়াল্লিশ পর্যন্ত আছে নাকি চল্লিশ?
চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত হবে। দেখেন কি সুন্দর কালেকশন, পুরোটাই গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? বডিতে মিররের কাজটা দেখছেন কত সুন্দর। ওভারঅল ড্রেসটা কিন্তু খুবই ইউনিক, সো নিয়ে নিবেন কিন্তু। আর ব্যাক সাইডেও কাজ থাকবে, এই যে ছিটা কাজ থাকবে, সালোয়ার থাকবে সাথে, ওড়নাগুলো কাজ করা।
ব্যাক সাইডে সেটা থাকবে, সেটা
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, sorry forty four,
না না, এটা আপনার thirty eight থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। কালার দেখি আমরা এটার, এই যেটা একটা কালার থাকছে, এটার দাম কত পড়বে?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি,
ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর টরে ব্লু কালার, ওইটারই কালার, প্রাইসটা কি ছয় হাজার পাঁচশো টাকা।
ওইটারই কালার। জি, পাঁচশো,
ঘেরটা কিন্তু অনেক থাকছে, দাম সেম ছয় হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একদম লাইট ব্লুইশ টাইপের একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। দামটা কি ছয় হাজার পাঁচশো। নেক্সট দেখাবো এটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসিং ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। Next design.
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার থাকবে এটার মধ্যে টোটাল দুইটা।
জি
এই যে দেখেন কি সুন্দর একটা গাউন, এগুলো সবগুলোই সেন্টার কাটের মধ্যে, হ্যাঁ কোনোটা টু লেয়ার সেন্টার কাট, কোনোটা একদম সিঙ্গেল লেয়ার সেন্টার কাট। যেমন এটা টু লেয়ার সেন্টার কাট, ঠিক আছে? এই যে উপরের লেয়ারটা দিয়ে সেন্টার কাট ডিজাইন করা হয়েছে, ব্যাক সাইডে সিটা কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব।
জি, এটা ব্যাক সাইডের ছিটা কাজ থাকবে।
এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে, অন্যটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে। এটার দাম কত পড়বে?
এটার দামও ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন ঘর তিন বাই তিন লেভেল তিন ইসলামকর চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।